আসসালামু আলাইকুম ভিউয়ার্স, I hope সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরা খুব ভালো আছি এবং সুস্থ আছি। সো আজকে নিয়ে এসেছি ইউনিক একটি বাটন ফোন, যেটা কিনা ম্যাক্সিমাম কোম্পানির। এর আগে একটা নিয়ে এসেছিল ম্যাক্সিমাম MB 40 Pro Max, এটা হচ্ছে ম্যাক্সিমাম MB 20। So এই ফোনটা Unboxing করে আপনাদের ইন ডিটেলসে দেখানোর চেষ্টা করব, আশা করি শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। যারা কিনা একটু স্মার্টফোনের মতো বাটন ফোন ইউজ করতে চান, মানে শুধুমাত্র বাটন ফোন চালাবেন বাট ভাব নেবেন হচ্ছেন টাচ ফোনের, তাদের জন্য এই ফোনটা। এটা চারটি কালার অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, আপনারা চাইলে চারটি কালারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো এই ফোনটা সবচেয়ে আকর্ষণীয় যে বিষয় সেটা হচ্ছে এটার গেট আপ এবং লুক। সো এটা দেখতে কিন্তু হুবহু iPhone 14 Pro Max-এর মতো ক্যামেরা নিয়ে এসছে। Unboxing করলে বক্সের ভিতরে পাবেন চার্জার, একটি সিম ইজেক্টর পিন এবং ওয়ারেন্টি কার্ড। এই ফোনটাতে 1 বছর Official ওয়ারেন্টি পাচ্ছেন। ম্যাক্সিমাম MB 20 Pro এই ফোনটার ব্যাটারি হচ্ছে 2500 এমপিয়ারের ব্যাটারি। আর ব্যাকশেলে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন একবার সেম iPhone এর মতো। পিছন সাইডটা কিন্তু একবারে গর্জিয়াস আউটলুক, মানে শাইনিং করে, সূর্যের আলোতে গেলে এটা তিন চারটা কালার শো করবে। তো উপর দিকে পাচ্ছেন ট্রিপল এলইডি ফ্ল্যাশ। আর এই ফোনটা কিন্তু খুবই ফ্ল্যাট স্লিম একটা ফোন, এক হাতে খুব অনায়াসে ইউজ করতে পারবেন। এই ফোনটার বিশেষত্ব হচ্ছে এটাতে পাচ্ছেন আপনি iPhone গেটআপের ক্যামেরা এবং ব্যাকশেলটা হচ্ছে শাইনিং করা। সো ম্যাক্সিমাম MB 20 Pro Max এই ফোনটার দাম হচ্ছে মাত্র 1999 টাকা, 2000 টাকা। 2000 টাকা আপনারা নিতে চাইলে স্ক্রিন থাকা নাম্বার অথবা ডিসক্রিপশন চেক করে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা পুরো বাংলাদেশে অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এই ফোনটাতে পাচ্ছেন আপনারা বিগ একটা 2.8 ইঞ্চি ডিসপ্লে, যেটা কিনা বাটনের ভিতরে সবচেয়ে বড় ডিসপ্লে। গেম জোনের ভিতরে আপনার তিনটা গেম আছে, যেটা আপনি তিনবার তিনবার করে ফ্রি খেলতে পারবেন, বাকিবার হচ্ছে আপনারা অনলাইন থেকে কিনে তারপর কিনতে পারবেন। সো iPhone এর যে ক্যামেরা, কিন্তু এরকম ভালো না। আমি কিন্তু আপনাদের সব ইন ডিটেলসে দেখানোর চেষ্টা করতেছি। বাটন ফোনের ক্যামেরা কিন্তু অত গর্জিয়াস করে না, বাট এটা লুক কিন্তু অসাধারণ লুক। সো এরকম গর্জিয়াস আউটলুকের ফোনগুলো আপনারা আমাদের শপে পাবেন। আর এই ফোনটা নিতে চাইলে অবশ্যই স্ক্রিন থাকা নাম্বার অথবা ডিসক্রিপশন চেক করে আপনি আমাদের কাছে নিতে পারবেন। ম্যাক্সিমাম লেখা স্টিকারটা সরাই ফেললে একবারে পিছন সাইডে সমান থাকবো, দেখতে সুন্দর লাগবো। সো এটা নিচের দিকে পাচ্ছেন কিন্তু চার্জিং পোর্ট, হেডফোন লাইন এবং দুটো সিম কার্ড, একটি মেমোরি কার্ড চালানোর সুযোগ। এটা কিন্তু স্মার্টফোনের মতো সিম স্লট দেওয়া, মানে এটা ব্যাটারি হচ্ছে ফিক্সড 2500 এমপিয়ার ব্যাটারি। নিচের দিকে পাচ্ছেন ডুয়াল সিম সেট আপ এবং একটি memory card. So gorgeous maximum MB 20 Pro এই ফোনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ফোনটা সম্পর্কে মতামত জানতে হলে আপনারা বিস্তারিত আমাদের ইনস্টাগ্রাম এবং ফেসবুকে ফলো করে রাখতে পারেন। আমরা সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। সো 2000 টাকা যারা iPhone এর ফিল নিতে চান অবশ্যই আমাদের সাথে ইনস্ট্যান্ট যোগাযোগ করুন, কারণ স্টক কিন্তু খুবই সীমিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।